আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, সাথে আছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের এই যে প্রকল্পে মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নিয়মিত আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা, বিশেষ করে রুই, কাতলা, কালীবাউস, মৃগেল, এই মাছগুলো আমরা নদীর মাছ থেকে করি। তো কন্টিনিউ যারা আপনারা ভিডিও দেখতেছেন, আপনারা ভিডিওতে দেখেছেন আমরা পদ্মা নদী থেকে কিভাবে পদ্মা নদীর রেণুটা সংগ্রহ করি এবং সেই রেণুগুলাকেই আসলে এখন পোনা টাইপের হয়ে গিয়েছে, একটু ধানি পোনা টাইপের হয়ে গিয়েছে। তো সেই ধানি পোনা যে হয়ে গিয়েছে সেইগুলাকে এখন আমরা এই পুকুরটাতে এনে আসলে কাটাই করে দিব। এই পুকুরটাকে প্রস্তুত করা হয়েছে। দর্শক, এইগুলা বিশেষ করে আমাদের এলাকায় যে বসত বাড়ির যে পুকুরগুলা থাকে সেইগুলার পুকুরেই একটা অংশ বিশেষ ওই টাইপেরই পুকুর। এই সকল পুকুরগুলার চারপাশে দেখেন যে গাছপালা আছে, গাছপালা, লতা পাতা, ঝোপঝাড় আছে। এই সকল পুকুরে আসলে ওরকম যদি বাণিজ্যিকভাবে আমরা চাষ করতে যাই, মাছের যখন মোটামুটি ভালো একটা প্রোডাকশন চলে আসবে তখন দেখা যাবে যে ঘন ঘন শুধু মাছ ভাসতে থাকবে, একটা সমস্যা। এই জন্য আমরা যেটা করি যে এই সকল পুকুরে আমরা পোনা করি, বিশেষ করে আমাদের চাষের জন্য করি। এবং এই বছর আসলে আমাদের ভিডিও দেখে দর্শক দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাষি ভাইয়েরা অনুরোধ করেছেন এবং আসলে তাদের রিকোয়েস্টের কারণেই আসলে এবছর আমরা প্রচুর পরিমাণে নদীর পোনা করেছি। তো এই নদীর পোনাটা দর্শক এই পুকুরে কাটাই করে দেব। তো কিছু চাষি ভাইয়েরা আমাদেরকে আসলে জোর জবরদস্তি করে যে অ্যাডভান্স করে দিয়েছেন পোনার জন্য, তাদের জন্য বিশেষ করে এই পুকুরটাতে আমি পোনা তৈরি করতেছি। তো আমার একটা পুকুর চল্লিশ শতাংশের একটা পুকুরে আমি চার কেজি রেণু ফেলেছিলাম। তো আমার ধারণা যে ওইখানে দুই আড়াই লক্ষ পোনার মতো হয়তো হবে ইনশাল্লাহ, দেড় লক্ষ দুই লক্ষ বা হটেবার এরকমই একটা ভালো কোয়ান্টিটি হবে। খুব ভালো পোনা হয়েছে, রুই কাতলার সংখ্যাই বেশি দেখা যাচ্ছে। তো ওই পোনাগুলোকেই দুই একদিনের মধ্যে আমরা কাটাই করে এই পুকুরটাতে এনে এক সপ্তাহ বা দশ দিনের মতো নার্সিং করলে ইনশাল্লাহ আশা করতেছি পনেরোশো দুই হাজার আড়াই লাইন আড়াই হাজার লাইনে আসলে কেজি চলে আসবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমরা দুই হাজার চোদ্দো সাল থেকে যে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছি, এই চোদ্দো পনেরো সাল থেকেই আসলে আমরা দুই এক বছর শুধুমাত্র হ্যাচারির মাছ দিয়ে চাষ করেছি এবং তারপর থেকে আমরা ষোলো সতেরো সালের থেকে শুরু এখনও পর্যন্ত ইনশাল্লাহ নদীর মাছটা দিয়ে আমরা চাষ করতেছি। এবং নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, দেখতে সুন্দর, মারা যাওয়ার পরও দীর্ঘ সময় আসলে ফুল কাটা লাল থাকে এবং মাছটার পরপাখনাগুলো একটু বড় থাকে, দেখতে অনেক সুন্দর ফ্যান্সি লাগে এবং এর স্টেবিলিটি ভালো, যে কোনো পরিবেশে আসলে খুব সুন্দরভাবে টিকে থাকতে পারে।
পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, মাছ যখন আমাদের চাষি ভাইরা বিক্রি করেন, বিশেষ করে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাসটাতে মাছের দামটা ভালো থাকে। এই সময় দেখা যায় যারা হ্যাচারির মাছ দিয়ে চাষ করেন, ভালো চাষি যারা, তারা কিন্তু বিশেষ করে মাথার মাছটাকেই পুকুরে চাষে দেন এবং মাথার যে মাছগুলা সেগুলা কিন্তু ম্যাক্সিমামই ফিমেল হন। হ্যাঁ, তো এই ফিমেল মাছগুলাকে যারা যখন বেছে বেছে মাথার মাছ হিসেবে চাষে দিয়ে থাকে, তখন দেখা যায় যে যখন মাছ ভাসে, সরি যখন মাছ বিক্রির উপযুক্ত হয়, তখন দেখা যায় যে মাছের ডিম চলে আসে। জাত এবং মাছের যে আসলে গুণগত মান এটাও ঠিকঠাক থাকার না থাকার কারণে তো যখন ডিম চলে আসে তখন কিন্তু চাষি ভাইরা এই দামের সময় কিন্তু বাজারে ভালো দাম পান না, গতানুগতিক আসলে কম দামই পান। দামি মাছগুলাতে কেজি প্রতি প্রায় একশো টাকা থাকে না। এটার একটা কারণ হচ্ছে দর্শক, ডিমালা মাছ কিন্তু বাজারে বেশি দামে চলতে চায় না, বেশি টাকায় আসলে ডিমালা মাছটা বাজারে বিক্রি হয় না, এইটা একটা কারণ। কিন্তু আমাদের নদীর মাছের যে একটা বিষয়, এটা মোটামুটি চার বছর আগে কিন্তু এই মাছের ডিম আসে না, তিন চার বছর পরেই নদীর মাছের ডিম হয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছ চাষ করতে যারা আগ্রহী, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট পিওর যে নদীর পোনা সেটা আমাদের কাছে পাবেন। দেখেন, একটা বিষয় আমি সবসময় বলি যে মাছ চাষ এমন একটা জিনিস যে আসলে শুধু মাছ চাষ না, মাছ বলেন, গরু ছাগল বলেন, গাছপালা বলেন, যে কোনো কিছুই করেন না কেন আপনি, যে আসলে যাকে নিয়ে কাজ করতেছি তাকে সবার আগে গুণগত মানসম্পন্ন হতে হবে। আসলে মাছ নিয়ে কাজ করতেছি, মাছটাই যদি সব থেকে ভালো জাতের না হয় তাহলে কিন্তু আসলে মাছ চাষ করে সফলতা পাওয়া যাবে না। তো চাষি ভাইরা, অনেক চাষি ভাইরা আছেন দুই টাকা তিন টাকা করে তেলাপিয়া পাঙাশ মাছ কিনে ছাড়বেন, বিক্রি করবেন, যখন বিক্রি করবেন দেড়শো টাকা থেকে একশো আশি টাকা। কিন্তু যখন একটু ভালো জাতের মাছ তারা কিনতে যায়, রুই কাতলা মাছের একটু ভালো জাত একটু ভালো টাকা দিয়ে কিনতে হয়, তখন তারা যে ভুলটা করেন যে ওই ওই জায়গায় কৃপণতা করেন। এই কারণে আসলে তাদের অনেক খাবার বেশি লাগে, অনেক সময় বেশি লাগে এবং দামের সময় তারা মাছ বিক্রি করতে পারেন না ডিম চলে আসার কারণে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এখানে একটা বিষয়, একটা ক্যালকুলেশন দেখেন। নদীর পোনাটা আমি সবসময় বলি যে অন্যান্য মাছের তুলনায় একটু এক্সপেন্সিভ, খুব যে একটা এক্সপেন্সিভ তাও বিষয়টা না। ধরেন একটা হ্যাচারির পোনা যদি আমরা এক টাকায় কিনতে পারি, নদীর পোনাটা হয়তো দুই টাকা দিয়ে কেনা লাগে, এইটাই হচ্ছে পার্থক্য। কিন্তু দর্শক, একটা মাছ যখন আমরা বিক্রি করি, একটা মাছ যখন মোটামুটি পরিপক্ক হয়, মোটামুটি বিক্রির উপযুক্ত হয়, হারভেস্ট করার উপযোগী যখন হয়ে যায়, এই সামান্য কিছু টাকা কিন্তু আসলে ওরকম কোনো ফ্যাক্টরি পড়ে না। কিন্তু আমাদের চাষি ভাইরা এই জায়গাটা কৃপণতা করে কি করে দেখেন, যে সারা বছর অনেক বেশি পরিমাণে খাবার দেন, খাবারের এফসিআর ঠিক রাখতে পারেন না এবং দেখা যায় যে নদীর মাছের তো স্টেবিলিটি ভালো, একটু খারাপ পরিবেশে যারা মাছ চাষ করেন তাদের মাছ শুধু ভাসলে মারা যায়। হ্যাঁ, মাঝে মাঝে রোগ প্রতিরোধ ক্ষমতা খারাপ থাকার কারণেই দেখা যায় ফাঙ্গাল ইনফেকশন হয়। এই ধরনের সমস্যা থেকে কিন্তু আসলে নদীর মাছটা আসলে অনেকটাই ভালো। এর এই টাইপের সমস্যাটা খুবই পরিমাণে কম হয়। এই জন্য নদীর মাছটা চাষ করে একটা মজা পাওয়া যায়। আর দর্শক, পুকুরটাতে এখন আমরা হররা টানতেছি। আমি not only আমাদের শুধু পোনার পুকুর, আমাদের সব পুকুরেই তিন দিন অথবা সাত দিনের মধ্যে মিনিমাম একবার আমরা হররাটা টানবই। এটা আমাদের সব পুকুরেই একটা নিয়ম আমাদের চাষের। এই নিয়মের বাইরে আসলে আমরা চাষ করি না, কারণ হররা টানা অনেক উপকারিতা আছে। আমার চ্যানেলে হররা টানার বিষয়ে অনেক কয়েকটা ভিডিওই দেওয়া আছে, আপনারা কাইন্ডলি ভিডিওগুলো দেখে নেন। এটাতে হয়তো পরবর্তীতে আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হলে ইনশাল্লাহ উপকার হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমি একজন চাষি হিসেবে আসলে বিষয়টা জানি যে একজন প্রান্তিক পর্যায়ের চাষি ভাই কোন জায়গাটায় স্লিপ খান, এবং একজন চাষি হয়ে একজন চাষি ভাইকে ইনশাল্লাহ কখনোই ঠকাবো না। আসলে যারা আমার ভিডিও নিয়মিত দেখেছেন তারা অবশ্য অবগত আছেন হয়তো যে আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি। আমরা কোয়ালিটি নিয়ে সামান্য কিছু লাভের আশায় মানে কখনোই কোনোভাবেই আসলে আমরা কোয়ালিটিটা নষ্ট করব না। আর একটা বিষয় হচ্ছে, দেখেন, এতটুকু অন্তত বিশ্বাস করি যে মানুষকে ঠকায় হয়তো স্বল্প সময়ের জন্য ভালো থাকা যায়। এই কথাটা এই জন্যই বললাম যে হালদা নদীতে যারা পোনা বিক্রি করেন অনেক টাকা দাম নেন, এক একশো সরি একশো দেড়শো লাইনের পোনা তারা বিক্রি করতেছেন, প্রতি কেজি মাছ তারা বিক্রি করতেছেন আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা করে, এবং এক হাজার লাইনের মাছটা তারা বিক্রি করেন, এমনও শুনেছি যে আট হাজার নয় হাজার টাকা করে প্রতি কেজি মাছ তারা বিক্রি করেন। তো দর্শক, এই প্রতি কেজি মাছ এত টাকায় বিক্রি করেন, এক কেজি রেণু তারা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নেন। তারপরও দেখা যায় যে সেটার ভিতরে আসলে পিওর মাছ দেন না। আর নদীর মাছ পিওর বা ভেজাল ভেজালযুক্ত, এটা আসলে আপনারা কিভাবে বুঝবেন? এটা যখন মাছটা মোটামুটি একটু সাইজে বড় হয়ে আসবে, দেখবেন যে নদীর মাছের মাথাটা ছোট হয়ে আসবে এবং ফিগারটা অনেক সুন্দর থাকবে, পর পাখনাগুলো বড় বড় থাকবে। এটাই নদীর মাছের বৈশিষ্ট্য। এবং যে যে ফুলকা, ফুলকাটা আসলে অত্যন্ত লাল থাকবে। এবং নদীর মাছের যে রুই মাছের বিশেষ করে পরপাখনা খুব একটা লাল তাও হবে না, আবার যে কম লাল ঠিক তাও হবে না, মানে লালই হবে, তবে লালের পরিমাণটা সিঁদুরের মতো, যে সুবর্ণ রুইর মতো ওইরকম অতটা লাল হবে না। এই জন্যই আসলে দেখতে অনেক সুন্দর লাগে। মানে আমাদের বাপ দাদারা চাচারা আদিম আমল থেকে যে রুই মাছ বলতে আসলে যে বিষয়টা আমাদেরকে শোনায় আসতেছে, এবং দাদার আমলের রুই মাছ বলতে আমরা যে রুই মাছটাকে আসলে চিনি ওইটাই অরিজিনালি আমাদের নদীর রুই মাছ। আর সেই রুই মাছটাই আপনারা আমাদের কাছে পাবেন। দর্শক, নদীর রুই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালোর পাশাপাশি গ্রোথ পারফরমেন্স অন্য যে কোনো মাছের থেকে ভালো।
ধরেন একটা বিষয় আপনাদেরকে বোঝানোর জন্য বলি যে আপনারা ভালো কোনো হ্যাচারি থেকে এক লক্ষ মাছ করে নিয়ে আসছেন, সেই এক লক্ষ মাছের যে এক হাজার মাথার যে মাছ সেটা নিশ্চয়ই অনেক ভালো কোয়ালিটির হবে। এবং আমাদের নদীর যে এক লক্ষ মাছ দেবো আপনাদেরকে, এই এক লক্ষ মাছের যে সব থেকে নিচের মাছটা, এই দুইটা মাছ দুইটা পুকুরে আলাদা করে চাষ করবেন, দেখবেন যে ওই এক লক্ষর মাথার মাছ আর আমাদের এক লক্ষের গোড়ার মাছ, এইটা ওইটার থেকেও আমাদের এইটা ভালো হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যাদের নদীর পোনাটা লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। যদি আসলে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমাদের কাছ থেকে নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন। এবং দর্শক, এই পোনাটা যখন দুই আড়াই হাজার লাইনে চলে আসবে তখন থেকে আসলে আমরা ডেলিভারি দেওয়া শুরু করবো। এই দুই আড়াই হাজারের আগে আসলে ডেলিভারি দিব না, এটার একটা কারণ আছে। দেখেন পোনা এখন ছোট, হয়তো দশ পনেরো বিশ হাজার কেজি। আমি যদি এখনও বলি তাহলেও আমার চাষিরা এসে আসলে পোনা নিয়ে যাবে, কিন্তু আমি চাচ্ছি আসলে স্বচ্ছতা। স্বচ্ছতা হচ্ছে আসলে আমার কাছে অনেক ইম্পর্টেন্স ভ্যারি করে। আমি চাই যে আসলে চাষিরা এখানে আসবে, তারা পোনা দেখবে, পোনা দেখে তারা বুঝবে যে আসলে কোনটা কী মাছের পোনা, কোনটা রুই, কোনটা কাতলা, কী মাছের পরিমাণটা বেশি কম, এটা সম্পূর্ণটা তারা নিজের চোখে দেখবে। তার পরবর্তীতে দেখা যায় তারা পোনাগুলো আমার এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাবে। তো দর্শক, আমরা বেসিক্যালি বড় মাছই চাষ করি, আর প্রতি বছরই দেখা যায় যে আমরা কিছু কিছু করে পোনা করি শুধুমাত্র আমাদের নিজেদের প্রয়োজনে। ধরেন আমার প্রতি বছর তিরিশ হাজার মাছ, চল্লিশ হাজার মাছ লাগবে, আমি দুই লক্ষ মাছ করি, এক লক্ষ মাছ করি করি এই কারণে যে ওইখান থেকে মাথার মাছগুলোকে চাষ করি। যারা আসলে পোনা স্টক করবেন বা পোনা চাপে রাখবেন তাদের জন্য আমার অনুরোধ থাকবে যে যেখান থেকে হ্যাচারি থেকে নেন বা যেখান থেকে নেন, সবসময় চেষ্টা করবেন যে আপনার যে মাছ লাগবে তার থেকে পাঁচ গুণ মাছ রাখার জন্য। তো ওই পাঁচ গুণ মাছের ভিতর থেকে আপনি মাথার যে মাছটা ওইটা যখন চাষে ছাড়বেন তখন দেখবেন যে এটার গুণগত মান কত ভালো, এটার গ্রোথ কত ভালো। তো দর্শক, আমাদের এই পুকুরটা প্রায় সত্তর শতাংশ এবং এটার ওয়াটার ক্যাপাসিটি আছে সত্তর শতাংশ। মাঝখানে হয়তো সাত আট ফিটের মতো পানি আছে বর্তমানে, কিছুদিন পরে বেশি হবে। এখন আসলে খরার মৌসুম, পানি এখনও বৃষ্টি আমাদের এলাকা ওইভাবে ব্যাপক পরিমাণে হয় নাই। তো বৃষ্টি হলে পানি হয়তো প্রায় দশ ফিটের মতো হয়ে যাবে এবং এটার গভীরতা আছে আট সাত আট ফিট বর্তমানে এবং এখন সত্তর শতাংশের মতো জায়গাতে পানি আছে ইনশাল্লাহ। বেশি ছাড়া আসলে কম হবে না, সত্তর বা আশি শতাংশ জায়গায় পানি আছে। তো এটার ভিতর আমরা পোনা করবো। দর্শক, এই সকল পুকুরে কিন্তু আমরা বাণিজ্যিক চাষ করলে করতে পারি, কিন্তু যেইটা সমস্যাটা হবে যে মাছ যখন আসলে একটু হারভেস্টের কাছাকাছি আসবে বা প্রোডাকশন মোটামুটি ভালো হবে, মাছের একটু ডেন্সিটি হলেই দেখা যাবে প্রতিদিন শুধু মাছ ভাসতে থাকবে এবং প্রতিদিন যদি আসলে মাছ ভাসে যে এইটার থেকে আসলে বিড়ম্বনা আর কোনো কিছুতেই থাকবে না, এটা একটা বিশাল সমস্যার একটা কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য আমরা যেটা করি, এই সকল পুকুরে আমরা আসলে পোনাই করি। আর বাণিজ্যিক চাষের আমাদের যে পুকুর, সেগুলো আপনারা যারা ভিডিও দেখেছেন অবশ্যই দেখেছেন যে আমাদের পুকুরগুলো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো গাছপালা নাই এবং খুব সুন্দর প্ল্যান করি আসলে পুকুরগুলোকে আমি খনন করছি। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকুন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ক আপনারা নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হইলেও ইনশাল্লাহ উপকার হবে। আর দর্শক, যারা আমাদের কাছ থেকে পোনা নেবেন, আমি এতটুকুই শুধু বলি যে আল্লাহকে সাক্ষী রেখে নেবেন। যদি আসলে এর ভিতরে একটা পোনাও আপনারা দেখাইতে পারেন যে এটা নদীর না, তাহলে আমি কথা দিচ্ছি যে আমি সম্পূর্ণ মাছগুলাই ফ্রি দিয়ে দেবো। একটা মাছেরও আমি দাম নেব না, এই পুকুরে যত মাছ থাকবে সব আপনাদেরকে এমনিতেই দিয়ে দেবো। এবং আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমি যেটা মনে করি যে আমি পোনা করতেছি, আমার যদি আসলে মনে হয় যে না এটাতে আমার পোষাচ্ছে না, আমি হয়তো দশ পয়সা আপনাদের কাছ থেকে দাবি করে নিতে পারবো, বা আমি বলবো যে এখানে আমার পোষাচ্ছে না, দশ পয়সা আমাকে বেশি দিতে হবে, হলে নেবেন না হলে নেবেন না, এটা কোনো সমস্যা না। কিন্তু আমি কখনোই আসলে মানুষকে ঠকানোর চিন্তা ভাবনাই কোনোদিন আমার মাথার ভিতরে নাই, এটা আমি কোনোদিনই করব না। আর পোনার ব্যবসা বেসিক্যালি আমার ব্যবসা না, তবে এবছর চাষিদের জন্য করেছি আমি। যদি ভালো সাপোর্ট পাই এবং তারা যদি আসলে অনেস্টি এবং আসলে কোয়ালিটির মূল্য দিতে জানে, তাহলে আগামীতেও ইনশাল্লাহ করবো, নয়তো আর করবো না। আমার প্রয়োজন যতটুকু হয় ততটুকুই করব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যাদের নদীর পোনা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন কল করে আমাদের সাথে যোগাযোগ করেন। আসলে এই পুকুরটাতে আমি আমার চারজন চাষি ভাইয়ের জন্য পোনা করতেছি, তারা অলরেডি আমাকে অ্যাডভান্স করে দিয়েছেন এবং সেই চাষি ভাইদেরকে দিয়ে যদি পোনা অবশিষ্ট থাকে তাহলে আপনাদেরকে পোনা দেব। এবং এই বছর আমরা টোটাল ষোলো সতেরো কেজির মতো রেণু ফেলেছি, ইনশাল্লাহ তাতে মোটামুটি ভালোই পোনা হবে, প্রায় সাত আট লাখ পোনা হবে হয়তো। এরপরও আসলে পোনা থাকবে, যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন। তবে এখন যে পোনাটা আসতেছে এটা হচ্ছে প্রথম ব্রিডের পোনা, প্রথম নদীতে যখন মাছের রেণু ডিম দিয়ে দিয়েছে তখনকার পোনা আর কি। এই পোনাটা মোটামুটি কোয়ালিটিটা একটু বেশি ভালো হয়। তো দর্শক সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আমাদের এই পুকুরটাতে আমরা যখন রেণু সারি, পোনা সারি, ধানি পোনা আপনাদেরকে দেখাবো কিভাবে সারি এবং কি পরিমাণে সারি আসলে। আর এই পুকুরটা দেখেন পরিবেশটা একটু খারাপ, কীরকম গ্যাস হয়ে আছে। এই পুকুরটাতে আমি এবছর নতুন নিয়েছি, এর আগে যারা চাষ করতেন, আমি এবছর অনেকগুলো পুকুর নিয়েছি নতুন, তো তারা কখনো ঠিকমতো নুন চুন দিত না, হররা টানতো না, অ্যামোনিয়ার ডোজ করতো না, মাসিক পরিচর্যাটাই ঠিকমতো করতো না, এই জন্য পুকুরের এই অবস্থা। তো আমরা প্রস্তুত করেছি, সব কিছু করেছি, তারপরও দেখেন বুদবুদ উঠতেছে নিচ থেকে কি পরিমাণে। তো ছয়টা মাস আসলে আমরা যখন পরিচর্যা করব ইনশাল্লাহ এরকম কিছুই আর থাকবে না, তলাটা আসলে দুর্দান্ত লেভেলের আসলে সুন্দর করে ফেলবো আমরা ইনশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে নদীর মাছ সম্পর্কে আবার পুনরায় নানান ধরনের আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।